রহমান রহিম। সাংবাদিক সম্মেলন 18/6/2025 ইংরেজি, আজ বুধবার, শরণখোলা উপজেলা প্রেস ক্লাব, শরণখোলা। প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আব্দুল হালিম শিকদার, পিতা বীর মুক্তিযোদ্ধা ইউসুফ আলী শিকদার, গ্রাম রায়েন্দা বাজার, উপজেলা শরণখোলা, জেলা বাগেরহাট। আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, আমার বড় ছেলে মোহাম্মদ শামীম শিকদার শরণখোলা উপজেলা জাতীয়তাবাদী ছাত্রদলের সদ্য বিদায়ী সদস্য সচিবের বিগত 4-5 বছর যাবৎ সততার সাথে দায়িত্ব পালন করে আসছিল। দীর্ঘ ছাত্র রাজনীতি করার সময় সাবেক ফ্যাসিস্ট সরকার বিরোধী কর্মকাণ্ড পরিচালনার সময় বিভিন্ন সময় ফ্যাসিস্ট সরকার দলীয় সন্ত্রাসী কর্তৃক শারীরিকভাবে আহত হয়, একাধিক মামলার শিকার হয় এবং 2016 সালে নাশকতা মামলায় গ্রেপ্তার হয়। প্রিয় সাংবাদিক বন্ধুরা, গভীর উদ্বেগের সাথে জানাতে চাই, আমার ছেলে কখনো ও কোনো সমাজবিরোধী কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিল না। নেশাজাতীয় কোনো সেবন করত এমন কোনো নজির এলাকা বা সমাজের কাছে নাই। সুষ্ঠু তদন্ত করলে এর সত্যতা পাওয়া যাবে। কিন্তু আমার ছেলেকে বিগত 16/6/2025 ইংরেজি তারিখে পারিবারিক কাজের জন্য খুলনাতে পাঠাই, কিন্তু কাজ শেষ না হওয়ার কারণে রাত্রে খুলনায় আত্মীয়ের বাসায় অবস্থান করে। 17/6/2025 ইংরেজি তারিখ সকালে ফোন মারফত জানতে পারি যে রাত্রে বাংলাদেশ সেনাবাহিনীর যৌথ অভিযানে গ্রেপ্তার হয়। আমি বিশ্বাস করি আমার ছেলেকে দলীয় কোন্দলের কারণে ষড়যন্ত্রমূলকভাবে গ্রেপ্তারের শিকার হন। আমার ছেলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনৈতিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশনা মোতাবেক সততা নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে আসছিল। 5ই আগস্টের পরে দলে অনুপ্রবেশকারীদের ষড়যন্ত্রের শিকার হন। অপরাধীর মুখোশ উন্মোচনের দাবি জানাচ্ছি। কলম সৈনিক সাংবাদিক ভাইরা, আপনারা জাতির বিবেক। আপনাদের বস্তুনিষ্ঠ লেখনীতে সমাজের সকল অন্যায় অবিচার দূরীভূত হয় বলে আমি বিশ্বাস করি। আমি আশা করি ছাত্রদলের রাজনৈতিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা উদ্ঘাটন করে আমার ছেলে মোহাম্মদ শামীম শিকদার ন্যায় বিচার পায় তাহার বিহিত ব্যবস্থা করিতে এবং তদন্ত সাপেক্ষে প্রতিবেদন করে জাতির সামনে তুলে ধরবেন।
এতক্ষণ ধৈর্য ধরে আমার বক্তব্য শোনার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের সংবাদ সম্মেলন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আমাদের কিছু প্রশ্ন ছিল। শামীম শিকদার আমরা জানি তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দুঃসময় তিনি পাশে ছিলেন এবং তিনি রাজপথে ছিলেন এবং তিনি এর আগে কারাবরণ করেছেন, মামলা খেয়েছেন। শামীম শিকদার শরণখোলা উপজেলা, বাগেরহাট জেলা রাজনীতি, খুলনা বিভাগের রাজনীতিতে তিনি বেশ প্রতিভাবান হয়ে উঠেছিলেন এবং তিনি বেশ জনপ্রিয় হয়ে উঠেছিলেন।
জি
আপনি কি মনে করেন তার এই জনপ্রিয়তাই এই, আপনি যেহেতু বলছেন এটি চক্রান্ত হচ্ছে, এই চক্রান্তের কারণ,
জি, একদম সত্য কথা, এটাই সত্য কথা এবং এটারই বলি আজকে আমার ছেলে,
চক্রান্তের কারণ
চক্রান্তের বলি আমার ছেলে।
আমি একটু জানতে চাই, শরণখোলা উপজেলায় বিএনপির মধ্যে আভ্যন্তরীণ কোন্দল আছে, ছাত্র দলের মধ্যে আছে, যুব দলের মধ্যে আছে, কিন্তু আপনার ছেলে আমরা যতটুকু জানি শামীম শিকদার সম্পর্কে আমার যতটুকু ধারণা, আমার এলাকার সন্তান হিসাবে আমি মনে করি যথেষ্ট ভদ্র এবং মার্জিত, রাস্তায় তার চলাফেরা কথা বলা অত্যন্ত।
জি জি জি,
আমাদের এইখানে যে আভ্যন্তরীণ কোন্দল আছে, এর কোনো রেশ হতে পারে কি এই ঘটনার সাথে?
হতে পারে, হতে পারে, মেবি হতে পারে। এবং খুলনার রাজনীতির মানে শিকার, মানে ষড়যন্ত্রের শিকার, এটা আমি নিশ্চিত এবং এর জন্যই আমি এটার তদন্তের দাবি জানাচ্ছি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মাধ্যমে।
তাহলে বাবা, আচ্ছা, আমরা আরেকটা কোশ্চেন করতে চাই।
জি
শামীম শিকদার আমরা গণমাধ্যমে দেখেছি, আপনাদের মুখে শুনেছি যে তিনি অস্ত্রসহ ইয়াবা সহ ধরা পড়েছে এবং আপনি কিছুক্ষণ আগে আমাদেরকে জানিয়েছেন যে তাকে 60 পিস ইয়াবা রাখার অপরাধে তাকে মিথ্যা মামলা দিয়েছে, এটা আপনার বক্তব্য।
জি জি।
আপনার কাছে কেন মনে হয়েছে যে তাকে এই 60 পিস ইয়াবা দিয়ে মিথ্যা মামলা দিয়েছে?
না, এখন মামলা দেওয়ার মতন কোনো অবস্থা বা কোনো কিছুর সম্ভাবনা তো ওখানে আর কোনো কিছু ছিল না, যেহেতু ওখানে কিছু পায় নাই। ওই বাড়িতে যেখান থেকে ও শোয়া ছিল ওই বাড়িতে কোনো কিছুই পায় নাই। ওটা হলো সেনাবাহিনীর ওখানে নেওয়ার পরে তারপরে ওখানে বসে ওটা প্রেজেন্ট করা হয়েছে, তার আগে ওই বাড়ি থেকে কোনো কিছুই পায় নাই।
বি প্র্যাকটিক্যাল শামীমের কাছে কিছু পাই না, অর্থাৎ শামীমকে ধরে নেওয়া হয়েছে।
না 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 না, তো সে শোয়া অবস্থায় ছিল এবং তার শর্ট প্যান্ট পরনে একটা গেঞ্জি পরা, সে মানে ঘুমন্ত অবস্থায় ছিল ওখানে।
এটা কি আপনার কোনো নিজস্ব আত্মীয় বাড়িতে ছিল, না ওর সাথে যারা ধরছে তাদের সাথে ছিল, না ও আলাদা ছিল?
জি জি, ওখানে আমার আত্মীয় বলা না, ওরা মানে তিনতলা ফ্ল্যাটটা, ওরা যাদেরকে ধরতে গেছে অভিযানে তারা ছিল দোতলায় এবং তিনতলায়, এবং তিনতলা যে থাকতো তাকে পায় নাই, আমার যতটুকু জানা মতে আমি কথা বলছি। কিন্তু দোতলায় ওই রাজু নামের যে ছেলেটা ওকে পাইছে, আর ও ছিল নিচের তলায় শোয়া।
এবং আরও একটা বিষয় হচ্ছে এখানে, যেখানে সেনাবাহিনীর অভিযান, সেখানে আমার যতটুকু জানি, আমি সেনাবাহিনীর উপর যতটুকু বিশ্বাস ছিল বা আছে, তাতে সেনাবাহিনী কোনো অভিযানে গেলে সেখান থেকে কারো কোনো মালামাল কোনো কিছু এরকম সময় কোনো সময় আমি শুনি না যেগুলো নিয়ে যায় বা এটা কিছু করে। আমার ছেলের মানিব্যাগ এবং মানিব্যাগের ভিতরে আমার যে কাজে পাঠাইছি ওই কাজের জন্য কিছু টাকা, এবং সেটা মেবি 35,000-এর উপরে, তারপরে তার হাত ঘড়ি, এবং এগুলোও তো মানে সর্বশেষ পাওয়া যায় না। তবে একটা পাওয়া গেছে, সেটা আসার কথা হলো মোবাইল দুইটা পাওয়া গেছে।
আচ্ছা, আমরা দেখলাম তাকে গ্রেপ্তার করার পরে, মামলা দায়ের করার পরে ছাত্রদলের একেবারে কেন্দ্র থেকে একটি বহিষ্কার আদেশ দেওয়া হয়েছে,
আমার এটা আমি ব্যাপারটা বুঝতে পারছি।
যে এত দ্রুত
আমারও প্রশ্ন এটা কেমন এবং এটা কি আদৌ সত্যতা কতটুকু আছে এটার ব্যাপারে আমার তদন্ত, এই জন্যই আমি তদন্তের দাবি করছি জনাব তারেক রহমানের মাধ্যমে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি দেখবেন অবশ্যই, কারণ এক ঘন্টার ব্যবধানের মধ্যে তারা এটাকে কোনো নোটিশ, কোনো মানে একটা আত্মপক্ষ সমর্থনের একটা সময় দেওয়া হয়, এরকম কোনো সুযোগ না দিয়ে এটা করার কি মানে আদৌ সত্য কিনা, এবং যদি করা হয় তাহলে সেটা দলীয় শৃঙ্খলার মধ্যে আছে কিনা, আমার এটা প্রশ্ন।
সুযোগ না দিয়ে।
এবং এটার জন্য আমি এটাও একটা ষড়যন্ত্র কিনা সেটাও আমি প্রশ্ন করছি।
আচ্ছা, যেহেতু আমরা জানি দলের গঠনতন্ত্র অনুযায়ী যদি কোনো অপরাধ প্রমাণিত না হওয়া পর্যন্ত তাকে কোনো অ্যাকশন নিতে পারে না, প্রথম তদন্ত হয়, কারণ দর্শানোর নোটিশ হয়।
জি, হ্যাঁ হ্যাঁ, জি,
আপনি কি এগুলোর দাবি করেছেন কিনা অভিভাবক হিসাবে ছাত্রদলের কেন্দ্রীয় নেতাদের কাছে?
আমি সেটাই করছি, সেটাই করেছি, সেটাই মানে করছি, এবং এখন আপনাদের মাধ্যমে এই দাবিটাই করছি কেন্দ্রের কাছে এবং জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মাধ্যমে এটার তদন্ত করে মানে তারপরে যদি আমার ছেলে দোষী হয় আমি মাথা পেতে নেব, কিন্তু দোষী সাব্যস্ত করার আগে এইভাবে মানে দলীয় শৃঙ্খলা বহির্ভূত এই ধরনের কাজ আমি এটার জন্যই আমি ব্যথিত। আমি এটা সুষ্ঠু তদন্ত চাই।
আপনি কি ছাত্রদলের কেন্দ্রীয় নেতাদের সাথে যোগাযোগ করেছেন কিনা?
এখন পর্যন্ত আমি তাদেরকে পাইনি, আমি চেষ্টা করতেছি।
পরবর্তী পদক্ষেপ কি গ্রহণ করবেন?
অবশ্যই আইন তো আইনের ঊর্ধ্বে তো আর কিছু না, আমাকে হ্যাঁ আইনের মাধ্যমে আমাকে যেতে হবে, এবং পরবর্তীতে আর কিছু কোনো আপডেট হলে বা কোনো কিছুর প্রয়োজন হলে
আইনিভাবে মোকাবেলা করবেন? আচ্ছা
তো হালিম ভাই, আপনার কাছে আরেকটা কোশ্চেন করতে চাই যে আসলে শামীম শিকদারের উপরে যে এটা করছে, এটা আসলে কি আপনি শরণ খোলার কোনো রেশ, না সে খুলনায় তাকে খুলনার কোনো রেশ, এই ব্যাপারে আপনি কি বলেন?
আপনাদের সহযোগিতা নেব। জি, এটা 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 মানে দুটোই হতে পারে, দুটোই হতে পারে, কারণ সে এখানকার রাজনীতি এবং মহানগরের রাজনীতি বা খুলনা এবং জেলার রাজনীতি বাগেরহাটে, এটা তিনটার সাথে সম্পৃক্ত।
এটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ।